দাঁতের ব্যথার দাঁত মারি ফুলে গেছে, এই গাছে অনেক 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 কাম করে ভাই। দাঁতের বিষের ব্যথা সেই ক্ষেত্রে এই গাছের অনেক কাম করে। এই যে গাছ দেখতে পাচ্ছেন, এই দেখেন বিভিন্ন এলাকার গাছ, বিভিন্ন ধরনের গাছ গাছ। এই দেখেন তো খুব রোদ ভাই, খুব মরুভূমি জায়গা, পাহাড় অঞ্চল। এই জায়গায় বৃষ্টি নাই, না থাকার কারণে দুনিয়ার ধুইলা গাছের মধ্যে দেখেন এই যে অনেক গাছ, অনেক গাছ দেখা যায়, গাছের কোনো অভাব নাই, দেখতে পাচ্ছেন। এক দাদু আমাকে ফোন করে বলল, দাদু দাঁতের বিষে চিক্কির পারতাইছে, ওরে মারে বাবারে স্ত্রীরে, দাঁতের যার বিষ, আহারে কত কষ্ট, কত জ্বালা ভাই, কত কান্দাকাটি করে দাঁতের বিষে। গাছের কোনো অভাব নাই ভাই, সব গাছ এ পাহাড়ে। গই গ্রামে তো গাছ পাওয়া যায় না। আমি পাহাড় আইছি এই আপনাদের সম্মুখে এই ভিডিও দেব বলে। তাই আপনাদের জানি আমি সারা জীবন ভাই আমি যেন উপকার করতে পারি, আপনাদের পাশে জানি আমি থাকতে পারি। এই গাছ দেখতে পাচ্ছেন, বিভিন্ন বিভিন্ন ধরনের গাছ, এগুলো সব ওষুধ গাছ, সব কামে লাগে। তো ভাই এক গাছ এক কামে লাগে। আপনাদের ডেলি একটা করে ভিডিও আমি ডেলি ইনশাল্লাহ দিব, ডেলি দেব ইনশাল্লাহ। আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার ভালো লাগবো। আপনাদের জানি আমি ভালো ভালো গাছ দেখাইতে পারি, ভালো ভালো গাছ জানিয়ে আমি আপনাদের এই যে কোনো বেমারের নিগে আমি দিতে পারি। আপনাদের বেমার যদি হারে ভাই, আমার জীবন ধন্য, আপনাদের জীবন ধন্য। আপনাদের দ্বারায় আমার সারা জীবন আর জীবন নাম থাকবে। আমি মরে গেলেও আমার নাম থাকবে যে কবিরাজ সাহেব ভালো আছিল। আপনারা সবাই মানুষের কাছে বলবেন। আমি দাঁতের ক্ষেত্রে সুন্দর একটা গাছ আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এই গাছ দিয়ে আপনারা ব্রাশ করবেন, ব্রাশ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখা যায়, এই যে এটা নড়তাছে, দেখা যায়। এটারে বলে আফাং গাছ, আফাং বিলাই আসরা গাছ বলে এটারে। এই দেখেন, এই যে কাটা আছে, কাটা কাটা, এই যে আফাং গাছ বলে এটারে, এটা আফাং গাছ বলে। এই যে একটা ডাল ভাই, এখানে অনেক গাছ, অনেক গাছের মধ্যে একটা বিলাই আসরা গাছ আমি পাইছি এই জায়গায়। অনেক গাছের মধ্যে একটা বিলাই আসরা গাছ পাইছি। দেখেন, এটা উপত্যকা গাছ বলে। আপনাদের দেশে আপনাদের জায়গায় কি নাম বলে নিচে কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি জানি বুঝতে পারি। আমাদের এখানে এটার নাম রাখা হয়েছে আফাং গাছ এবং বিলাই আসরা গাছ। এই দেখতেই পাচ্ছেন, এই যে এই যে এই দেখেন, এই যে এটা বলে বিলাই আসরা গাছ। এই যে এই গাছ দিয়ে আপনারা ব্রাশ করবেন, আপনারা দাঁত মাজবেন ইনশাল্লাহ। এই গাছের শিবা নিয়ে আপনারা মেচক বানাইবেন, ব্রাশ করবেন। দাঁতের বীর যদি থাকে ইনশাল্লাহ আমাকে ফোন করে বলবেন, আমি যথেষ্ট আপনাদের জানি উপকার আসতে পারি, আপনাদের কাছে থাকতে পারি। আর যার দাঁতের মাড়ি ফুলে গেছে, মাড়ি বিষ কিটকিট করে কামড়ায়, এই দেখতেই পাচ্ছেন, এটাকে বলে আকন্তের গাছ। এই গাছের পাতা ভাঙলে রস বেরোয়। এই গাছ নেবেন, এই গাছ নিয়ে কুসুম কুসুম গরম করে গালের মধ্যে আপনারা লাগিয়ে 10 মিনিট 5 মিনিট রাখবেন, আপনাদের বিষ একদম ক্লিয়ার ছাপা ছাপা হয়ে যাবে ইনশাল্লাহ। এটা কি টাকা লাগবে দাদা? টাকা লাগবে না, পয়সা লাগবে না। দেখেন এই যে।